তাহলে কি কি পড়াবো আজকে? তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র বা electric field, electric electric field, তড়িৎ বিভব, তড়িৎ বিভব বা electrostatics, electrostatics potential, electrostatic potential. আর তিন নম্বর হচ্ছে তোমার পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব পার্থক্য। এই তিনটে আমরা আমরা আজকে পড়াবো। বিভব, বিভব পার্থক্য বা ইলেকট্রিক ইয়ে বিভব পার্থক্য বা হচ্ছে তোমার পোটেনশিয়াল ডিফারেন্স, পোটেনশিয়াল ডিফারেন্স, এই তিনটে আজকে পড়াবো। তাহলে সবার প্রথমে আমরা কি কি করাবো, যে গতদিনের আধানের যে একটা অঙ্ক আমি দিয়েছিলাম সেটা আজকে করিয়ে দেব। তারপরে কি করব না, এই যে কে এর একক বা হচ্ছে তোমার কুলম্বের যে ধ্রুবক, কুলম্ব ধ্রুবকের এককটা আমরা বের করব। তারপরে তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বিভব এবং বিভব পার্থক্য, এই তিনটে বুঝিয়ে দেবো। তাহলে সবার প্রথমে অঙ্কটায় চলে যাই। অঙ্কটা কি ছিল? অঙ্কটা ছিল যে nine point six into ten to the power minus eighteen coulomb মানের আধান থাকতে পারে কি, থাকতে পারে কি? তাহলে কি বলেছে যে nine into ten to the power minus eighteen coulomb মানের আধান থাকতে পারে কি? আমরা কি জানি? আমরা জানি যে Q is equal to N E, Q is equal to N E, এবং এন যদি পূর্ণ সংখ্যা হয়, এন যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে ওই মানের আধান থাকতে পারে, ওই মানের আধান থাকতে পারে। এন যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে ওই মানের আধান থাকতে পারে। এখানে আধানের মান কি বলে দিয়েছে? আধানটা কিউ, কিউ এর মান কি বলে দিয়েছে? Nine point six into ten to the power minus eighteen coulomb. ইলেকট্রনের চার্জ কত জানি? Minus one point six into ten to the power minus nineteen coulomb, ওটা নেগেটিভ চার্জ। আমরা যেহেতু মানটা বের করব যে এনটা পূর্ণ সংখ্যা কিনা, সেটা আমরা বের করার জন্য আমরা কিউ এর মানটা nine point six into ten to the power minus eighteen, nine into nine point six, nine point six into ten to the power minus eighteen সমান সমান এন এর মানটা বের করতে হবে, তাহলে এন রাখলাম এবং ইলেকট্রনের চার্জ বসিয়ে দিলাম one point six into ten to the power minus nineteen হলো। তাহলে ten to the power minus eighteen ten to the power minus nineteen এটা কাটাকাটি যাবে না। আমরা কি করে নেব?
না, ধরো N into one point six into ten to the power minus eighteen into ten to the power minus one. সূচকের নিয়ম আমরা জানি যে দুটোকে এক মানে দুটো যদি দুটো ভ্যালু একই থাকে এবং তারা গুণ আকারে থাকে তাহলে তাদের পাওয়ার সবসময় যোগ হবে, তাদের পাওয়ার সবসময় যোগ হবে। তাহলে এটা কি ten to the power minus eighteen into ten to the power minus one, that is ten to the power minus eighteen minus one, তাহলে কত হচ্ছে ten to the power minus nineteen. তাহলে নাইনটিনকে আমরা eighteen into ten to the power minus one লিখতে পারি। হ্যালো, এবারে আমরা ten to the power minus eighteen R ten to the power minus eighteen কেটে দিতে পারি। তাহলে নাইন পয়েন্ট সিক্স কি দাঁড়ালো, nine point six is equal to N into one point six R ten ten inverse one মানে কি এক বাই দশ, টেন ইনভার্স ওয়ান মানে কি এক বাই দশ, তাহলে এটা ইন্টু ওয়ান বাই টেন, তাহলে এই দশটা এপারে চলে আসবে, তাহলে N is equal to nine point six divided by one point six into ten হলো।
এন এর মান কাটাকাটি করলে সিক্সটি আসবে এবং সিক্সটি একটি পূর্ণ সংখ্যা, তাই এই মানের আধান থাকবে।
এবার আমরা কি বলবো, কুলম্ব ধ্রুবকের একক, কুলম্বের ধ্রুবকের একক, কুলম্বের ধ্রুবকের একক। প্রথমে কুলম্বের ধ্রুবকটা কি, আমরা কুলম্বের সূত্রটা কি বের করেছিলাম, F is equal to K Q one Q two by R square. কেটা হচ্ছে তোমাদের ধ্রুবক, কেটা হচ্ছে ধ্রুবক। তাহলে কে এর একক বের করতে হবে, একটা একটা এসআই একক, এসআই একক আর একটা সিজিএস একক বের করতে হবে, সি সিজিএস একক, এসআই একক বের করতে হবে এবং সিজিএস একক বের করতে হবে। তাহলে কে এফ সমান সমান যদি K Q one Q two by R square হয়, সরি আর স্কোয়ার হয়, তাহলে আমরা কে সমান কি লিখতে পারি, এফ আছে এফ এর জায়গায় আর স্কোয়ারটা উল্টে যাবে, তাহলে F into R square divided by Q one Q two, এটা হবে কে। এবারে কি লিখবো আমরা না, তাহলে এফ এর একক কি, এফ এফ এর এসআই একক কি, মানে বলের এসআই একক কি নিউটন, আধানের এসআই একক কি আধান বা কিউ এর এসআই একক কি কুলম, আর দূরত্বের এসআই একক কি বা আর এর এসআই একক কি মিটার। তাহলে এটাকে আমরা কি লিখবো, Newton metre square divided by, এটা এটা এটাও একটা কুলম, এটাও একটা কুলম, তাহলে কি দাঁড়াচ্ছে না নিউটন মিটার স্কোয়ার, আর এটা দুটো স্কোয়ার, এটা দুটো Newton metre square divided by কুলম্বের square. তাহলে স্কোয়ারটা উপরে উঠে গেলে কি হবে? কুলম ইনভার্স টু। নিচে থেকে যদি উপরে উঠে যায় তাহলে ইনভার্স হয়ে যাবে, উপর থেকে যদি নিচে নামে তাহলে মানে হচ্ছে তোমার উপর থেকে উপর থেকে যদি নিচে নামে তাহলে স্কোয়ার হবে, আর নিচে থেকে উপরে উঠলে তখন ইনভার্স হবে। ওকে, এটাই হচ্ছে তোমার এই কে এর এসআই পদ্ধতিতে একক। এবারে আমরা কে এর সিজিএস পদ্ধতিতে একক বের করবো। তাহলে কে এর এসআই পদ্ধতিতে একক কি? Newton metre square coulomb inverse one, coulomb inverse two. এটা হচ্ছে তোমার কে এর এসআই পদ্ধতিতে একক। এবার কে এর সিজিএস পদ্ধতিতে একক কি? আমরা সেই একই জানি যে মানে এখান থেকে কে সিজিএস পদ্ধতিতে হচ্ছে তোমার বলের একক কি? ডাইন। সিজিএস পদ্ধতিতে তোমার আধানের একক কি? সিজিএস পদ্ধতিতে আধানের একক হচ্ছে তোমার ইএসইউ। সিজিএস পদ্ধতিতে দূরত্বের একক কি? সেন্টিমিটার। তাহলে সিজিএস পদ্ধতিতে কে এর একক কি? তাহলে নিউটনের জায়গায় ডাইন দেবো, ডাইন, মিটারের জায়গায় সেন্টিমিটার দেবো, centimetre square, coulomb inverse two এর জায়গায় ইএসইউ ইনভার্স টু দেবো, ইএসইউ ইনভার্স টু। ব্যাস, এটা হচ্ছে তোমার কে এর সিজিএস একক। তাহলে এটা হচ্ছে তোমার কে এর সিজিএস একক, আর এটা হচ্ছে তোমার কে এর এসআই একক। এগুলো শর্ট কোশ্চেনে আসতে পারে। এবারে পড়াবো আমরা তড়িৎ ক্ষেত্র কি। তাহলে এটা নোট করে নাও। এবার পড়াবো আমরা তড়িৎ ক্ষেত্র কি। চলো এবারে হচ্ছে তোমার তড়িৎ ক্ষেত্র। তড়িৎ ক্ষেত্র কি? তড়িৎ ক্ষেত্র বা electric electric field. Electric field কি না ধরো, তাহলে ইলেকট্রিক ফিল্ড কি একটা চটকায় বুঝে নাও যে এই ধরো একটি পজিটিভ আধান আছে, এই ধরো একটা আধান আছে, এই আধানটি একটা নির্দিষ্ট ক্ষেত্রফল থাকবে, যে ক্ষেত্রফলের মধ্যে যদি অন্য আধান থাকে তাহলে এদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল হবে। এর বাইরে কোনো আধান থাকলে আকর্ষণ বা বিকর্ষণ বল হবে না। যে ফিল্ডের মধ্যে বা যে ক্ষেত্রের মধ্যে যে ক্ষেত্রের মধ্যে এই আধান দ্বারা আকর্ষণ বা বিকর্ষণ বল হবে সেই ক্ষেত্রটাকে বলা হয় তড়িৎ ক্ষেত্র। তাহলে তড়িৎ ক্ষেত্রটা কি বোঝা গেছে যে কোনো মানে আধান যদি কোনো আধান, তাহলে তড়িৎ ক্ষেত্র কি বোঝা গেছে না কোনো আধান, আধানের একটা নির্দিষ্ট ফিল্ড আছে বা একটি ক্ষেত্র আছে, ওই ক্ষেত্রের মধ্যে যদি অন্য একটা অন্য একটি আধান আসে তাহলে হচ্ছে তোমার তার সঙ্গে আকর্ষণ বা বিকর্ষণ বল হবে। ওই ক্ষেত্রের বাইরে আধান থাকলে আকর্ষণ বা বিকর্ষণ বল হবে না, সেই ক্ষেত্রটাকে বলা হয় তড়িৎ ক্ষেত্র। বিভবটা কি?
তড়িৎ বিভব, তড়িৎ বিভব বা হচ্ছে তোমার ইলেকট্রোস্ট্যাটিক পোটেনশিয়াল, বিভব, ইলেকট্রোস্ট্যাটিক পোটেনশিয়াল, পোটেনশিয়াল, ওকে। তাহলে তড়িৎ বিভবটা কি আমরা জানি, ইলেকট্রিক ফিল্ড মানে কি বুঝতে পেরেছি। তাহলে এই ইলেকট্রিক ফিল্ডের মধ্যে যদি বাইরে থেকে কোনো একক আধান বা যে আধানের মান এক, যে আধানের মান এক, একক আধান কি আমরা জানি, সেই একক আধানকে যদি তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনি, একক আধানকে যদি তড়িৎ ক্ষেত্রের যে কোনো বিন্দুতে আনি, ধরো এই একটা বিন্দু আছে, সেটা হচ্ছে তোমার এ, এই বিন্দুতে আনতে গেলে একটা কার্য করতে হবে, মনে করি কিউ not কার্য করতে হবে। তাহলে এই কিউ নটটা হচ্ছে বিভব, এই কিউ নটটা হচ্ছে তখন বিভব, ভি এ এর বিভব। তাহলে সূত্রটা কি, সংজ্ঞাটা কি না, অসীম দূরত্ব থেকে কোনো একক ধনাত্মক আধানকে, একক ধনাত্মক আধান প্লাস মাইনাস হবে না, তাহলে অসীম দূরত্ব থেকে কোনো একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য করতে হয় সেই কার্যটা বিভব। কোন পয়েন্টের? ওই এ পয়েন্টের বিভব। তাহলে কিউ নটটা ভি এ। এবার আমরা ওই কিউ নটটার মানে কিউ নটটার মানটা আমরা বের করবো। আমরা সাধারণত কি জানি না, ধরো কোনো একটা কিউ আধানকে যদি ওই এ পয়েন্টে আনি, কিউ আধানকে যদি এ পয়েন্টে আনি, এটা সহজভাবে আঁকি ছবি, যে এই ধরো একটা তড়িৎ ক্ষেত্র, এই পয়েন্টটা হচ্ছে তোমার এ পয়েন্ট, একটি কিউ আধানকে এই এ পয়েন্টে আনতে একটা কার্য করতে হবে, অবশ্যই তড়িৎ ক্ষেত্রের যে কোনো আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে কার্য করতে হবে, তাহলে সেই কার্যটাকে মনে করি ডাব্লু। ওকে, তাহলে কিউ পরিমাণ আধানকে, কিউ পরিমাণ আধানকে আনতে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে, বিন্দুতে আনতে কার্য করতে হয়, করতে হয় ডাব্লু। তাহলে কিউ পরিমাণ আধানকে আনতে কার্য করতে হচ্ছে ডাব্লু, তাহলে কিউ পরিমাণ আধানকে আনতে কার্য করতে হচ্ছে ডাব্লু, তাহলে একক আধানকে আনতে কার্য করতে হবে কত? একক আধানকে আনতে কার্য করতে হবে কত? সেটা হচ্ছে তোমার ডাব্লু not. তাহলে এটা কি? W by Q. Q পরিমাণ আধানকে যদি ডাব্লু, আর একটি আধানকে তাহলে কি ডাব্লু বাই কিউ, সেটা কি ডাব্লু not. R W নটটা কি? ভি এ। তাহলে ডাব্লু নটটা হচ্ছে ভি এ বা এ বিন্দুর বিভব কখন? একক আধানের ক্ষেত্রে। তাহলে একক আধানের ক্ষেত্রে তাহলে কি না, একক আধানের ক্ষেত্রে হচ্ছে তোমার W by Q, V is equal to W by Q.
বিভব কি না, অসীম দূরত্ব থেকে কোনো একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য করতে হয়, সেই কার্যটা মনে করি কিউ not পরিমাণ কার্য করতে হয়, সেই কার্যটাকে বলা হচ্ছে, সেই কার্যের মানটাকে বলা হচ্ছে বিভব। তাহলে বিভবটা কি? কার্য। মনে করছি যে এটা এ পয়েন্ট, তাহলে অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে ওই এ পয়েন্টে আনতে ধরো কিউ not পরিমাণ কার্য করতে হচ্ছে, তাহলে কিউ নটটা কি? ভি এ, বিভব বলেছি, বিভবকে ভি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে কিউ নটটা সমান সমান ভি এ। এবারে কি বলেছে, আমরা সাধারণত জানি যে সাধারণত কোনো কিউ আধানকে যদি তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে, তড়িৎ ক্ষেত্রে ধরো এ বিন্দুতে আনতে কার্য করতে হচ্ছে ধরো ডব্লু ডাব্লু, তাহলে কিউ পরিমাণ আধান, কিউ পরিমাণ আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে কার্য করতে হচ্ছে ডব্লু, তাহলে হচ্ছে তোমার একক আধানকে আনতে কত কার্য করতে হবে? ডব্লু বাই কিউ। তাহলে ডব্লু বাই কিউটা কি? Q not, R Q not মানে আমরা কি জানি? ভি এ বা বিভব প্রভেদ। তাহলে বিভব প্রভেদ সমান সমান কি হচ্ছে? W by Q. তো বিভব, তড়িৎ বিভবের হচ্ছে তোমার সংজ্ঞাটা লিখে নাও যে অসীম দূরত্ব থেকে কোনো একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য করতে হয়। এবার আমরা জানবো যে বিভব পার্থক্য কি। বিভব পার্থক্য, এবার পড়বো বিভব পার্থক্য কি। বিভব পার্থক্য, বিভব পার্থক্য বা পোটেনশিয়াল ডিফারেন্স, পোটেনশিয়াল ডিফারেন্স। তাহলে এটা কি? ধরো এই একটা ইলেকট্রিক ফিল্ড আছে, অসীম দূরত্ব থেকে কোনো কিউ আধানকে এই ফিল্ডের এ বিন্দুতে আনতে একটা কার্য করতে হবে, এ বিন্দুতে আনতে একটা কার্য করতে হবে, আবার বি বিন্দুতে আনতে একটা কার্য করতে হবে। এ বিন্দুতে আনতে মনে করি কার্য করতে হবে, এ বিন্দুতে আনতে কার্য করতে হবে হবে ডব্লিউ এ, বি বিন্দুতে আনতে কার্য করতে হবে ডব্লিউ বি। তাহলে অসীম দূরত্ব থেকে কোনো আধানকে যদি এ বিন্দুতে আনি তাহলে কার্য করতে হবে ডব্লিউ এ, আর বি বিন্দুতে আনলে কার্য করতে হবে ডব্লিউ বি। এবং এ বিন্দুর বিভব কত? এ বিন্দুর বিন্দুর বিভব কত? V A, R B বিন্দুর বিভব কত? V B. তাহলে বিভব পার্থক্য মানে কি? বিন্দুর বিভব, এ বিন্দুর বিভব ভি এ, বি বিন্দুর বিভব ভি বি, বিভব পার্থক্য কত?
V B minus V A, কেননা হচ্ছে তোমার ভি বি হচ্ছে তোমার মানে যে কৃতকার্য, কিউ আধানটাকে এ বিন্দুতে আনতে একটা কার্য করতে হচ্ছে, কিউ আধানটাকে বি বিন্দুতে আনতে একটা কার্য করতে হচ্ছে। কার কৃতকার্য বেশি? বি বিন্দুর কৃতকার্য বেশি, কেননা বি বিন্দুটি এই আধানের কাছাকাছি আনছে, যত কাছাকাছি আনবে তত কৃতকার্য বেশি করতে হবে। তাহলে বিভব পার্থক্য কি না V B minus V A. তাহলে ভিবি মানে কি? W B by Q minus W A by Q, W B minus W A. তাহলে বিভব প্রভেদ কি দাঁড়াচ্ছে না, এ বিন্দু থেকে বি বিন্দুতে কোনো একক আধানকে আনতে বিভব পার্থক্য কি দাঁড়াচ্ছে? বিভব পার্থক্য, বিভব পার্থক্য, বিভব পার্থক্য তার তাহলে কি দাঁড়াচ্ছে না, এ বিন্দুতে, এ বিন্দু থেকে বি বিন্দুতে কোনো একক আধানকে আনতে যে পরিমাণ কার্য করতে হয়, তাহলে এ এ এ বিন্দু থেকে বিন্দু থেকে বি বিন্দুতে কোনো একক ধনাত্মক আধানকে, একক পজিটিভ আধানকে আনতে যে পরিমাণ কাজ করতে হয়। তাহলে আজকে আমরা বিভব, বিভব বিভব প্রভেদ, বিভব পার্থক্য এগুলো জানলাম। পরের ক্লাসে এই বিভব পার্থক্য দিয়ে অঙ্ক করাবো।